ইদানিং চৈত্র মাসের যে তেজ দেখাচ্ছে সূর্যমামা, রান্না করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তবুও তো রান্না করতে হবে, কারণ আমাদের পরিবার আছে। নিজে একা মানুষ থাকলে তো না খেয়ে বসে থাকা যেত, কিন্তু পরিবার যেহেতু আছে শর্টকাট হলেও রান্না করতে হবে। এর জন্য আজকে একদমই শর্টকাট রেসিপি, একটু তরকারি একটু ভাজি, বাস এতটুকুই, আর কিচ্ছু রান্না করতে পারবো না, কারণ এরকম গরমে খেতেও কিন্তু ভালো লাগে না। আসসালামু আলাইকুম, welcome to my page Umme Habiba Nupur. চৈত্র মাসে এত গরম এখন ইদানিং পড়ছে, কি আর বলবো। দেখেন, আমরা যারা সংসার করি, আমরা যারা মহিলা মানুষ, তাদের কিন্তু যত গরমই পড়ুক রান্না করে খেতেই হবে, বাচ্চা কাচ্চা ঘর টর সামলাতেই হবে। তা চৈত্র মাসে গরমই হোক আর বর্ষা মাসের বৃষ্টিই হোক, যাই হোক, আমাদের কাজ কিন্তু থেমে থাকবে না, আমাদের কাজ কিন্তু চলবেই, মানে চালিয়ে নিতেই হবে যেভাবেই হোক, গরম হোক বৃষ্টি হোক।
ইদানিং চৈত্র মাসে এত গরম পড়ছে, এখন এতটা আমি শর্টকাট করে ফেলছি যে বাচ্চার রান্নাবান্নাটাও এখন শর্টকাট করি। যেমন বাচ্চার জন্য এক্সট্রা যে কিছু রান্না করা আমি কিন্তু তাও করতেছি না। বাচ্চার জন্য আমাদের সাথেই মাছের পিসটা দিয়ে দিই, মানে সবজির ইটাও আমাদের সাথেই দিই। দেখা যায় এখান থেকে সবজিটা নিয়ে বেশি ঝাল হয়ে গেলে একটু ধুয়ে খাইয়ে ফেলি, বা মাছটাও কিন্তু একটু ধুয়ে দেয়। কিন্তু আমার ছেলেটা এত পাজি, পনেরো মাস প্লাস ছেলে, কিন্তু সে এখনই ঝাল খেতে পারে, মাশাল্লাহ খুব ঝাল খেতে পারে। কিন্তু ডাক্তাররা বলে যে ঝালটা একটু কম দিবেন, এখন ছোট আছে, ঝালটা একটু কম দিতে বলে। কিন্তু আমার ছেলেটা মনে হয় ঝাল খেতেই বেশি পছন্দ করে তার বাবার মতো। যাই হোক, আমি একটু কম পছন্দ করি, কিন্তু ওর বাবাটা একটু বেশি পছন্দ করে ঝাল ঝাল খেতে। আমার ছেলেটাও ঠিক সেই রকমই হয়েছে, এখনই যে লেভেলের ঝাল খায়, মানে আমরা যে তরকারিটা রান্না করি ওটাই খায়, বড় হলে যে কি হবে আল্লাহই জানে, আমার অবস্থা টাইট হয়ে যাবে। যাই হোক, আমি কিন্তু মানে কতটা শর্টকাট করি দেখেন, এখন বাচ্চার জন্য যে একটা এক্সট্রা রান্না করা ওইটা করা ভুলে গেছি। এখন আমি যা রান্না করতেছি এগুলাই বাচ্চা খাবে, আমরা বড় মানুষও আমরা এগুলাই খাবো। মানে গরমে এখন আর কিচ্ছু সহ্য হচ্ছে না, গরমে কিচ্ছু করতে মন চায় না, কি যে একটা নাজেহাল অবস্থা হয়ে গেছি। বিশেষ করে দুপুরে রান্নাটা, উফ ভাই রে ভাই, দুপুরে কিভাবে যে রান্না করতে হয় একটা মেয়েই জানে, চুলার পাড়ে বসে। আর শুধু তো রান্না না, সংসারে তো আরও কাজ আছে নাকি? আমি তো শুধু রান্না নিয়ে কথা বলতেছি এ ভেবে বলবেন না যে শুধু তো রান্না এ আর কি। গরম কি একটা সংসারে কম কাজ থাকে? তার মধ্যে যদি ছোট বাচ্চা থাকে রে ভাই ঘরে, তাহলে যে কত কাজই থাকে এক্সট্রা এক্সট্রা। দেখবেন আপনি রুমটা গুছিয়ে গেছেন রান্না করতে, আবার এসে দেখবেন যে আবার রুমটা অগোছালো। এটাও তো করতে সময় লাগে, তাই না? শুধু রান্না বান্না খাওয়া দাওয়া করলে তো হবে না, শরীরের দিকেও তো একটু নজর দিতে হবে, কারণ শরীরের যে নাজেহাল অবস্থা হয়, এভাবে চলতে থাকলে ঠান্ডা জ্বর লেগে যাবে। এর জন্য আমি একটু শর্টকাটই করছি ইদানিং। যাই হোক, আমার মতো যারা ঘরোয়া সংসারী মানুষ আছেন তাদের যে কী অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।